আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার 99 চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি উত্তর নারায়ণপুর ডাকবাংলার সেই ফাইনাল খেলা দেখার জন্য। দেখুন রাস্তার ভিউটা আসলে কতটা সুন্দর, খেজুর গাছের সারি সারি, আসলেই রাস্তাটা অনেক মনোমুগ্ধকর। মাঠের রাস্তা, তারপরে দেখুন রাস্তাটা আসলে কতটা সুন্দর। আমরা রাস্তায় যেতে যেতে হঠাৎ চুয়াডাঙ্গা স্পোর্টসের কর্ণধার শামীম সাহেব এবং চুয়াডাঙ্গা স্পোর্টসের ক্যামেরাম্যান মাসুদ রানা, সোহাগ ভাই, আরও দুই ভাইয়ের সাথে রাস্তায় হঠাৎ আমাদের দেখা এবং আমরা শামীম সাহেব এবং সোহাগ ভাইয়ের সাথে একটু কুশল বিনিময় সেরে নিয়ে আমরা সবাই যাচ্ছি সেই উত্তর নারায়ণপুর খেলার মাঠে। আসলেই এই খেলাটা অনেক বড় একটা খেলা। আজকের খেলায় যে দুটি শক্তিশালী দল মুখোমুখি, কুষ্টিয়া এবং ঢাকা। আমরা এখানে 20 টাকার টিকিট কেটে আমরা এখন মাঠের ভিতরে প্রবেশ করব। লায়ন্স ক্লাবের উদ্যোগে এই খেলাটা। দেখুন মাঠটা আসলে কতটা সুন্দর, মনে হচ্ছে ইউরোপের একটা মাঠ। আজকে ট্রফি উন্মোচন হলো, এটা চ্যাম্পিয়ন দলের জন্য এই ট্রফি এবং রানার আপ দলের জন্য এই ট্রফিটা প্রদান করা হবে। অনেক বড় দুইটা ট্রফি আজকের খেলায় দেয়া হবে। আমরা জায়গা পাবো না বলে দুপুরে রুটি এবং সবজি নিয়ে মাঠে এসেছি। মাঠে বসেই আমরা দুপুরে খাবারটা এখানেই সেরে নিচ্ছি। দেখুন আমার পার্টনার ভাইরা ছাতা মাথায় দিয়ে রোদ্রে বসে খেলার জন্য অপেক্ষা করছে। এক ভাই, এই ভাইকে হয়তো বা সবাই কম বেশি চেনেন, ম্যাজিশিয়ান ভাই নামে পরিচিত। কখনো লাউ আবার কখনো অন্যান্য জিনিস মাথায় নিয়ে সাইকেল চালিয়ে মাঠের সবাইকে দেখায়। প্লেয়াররা তাদের ওয়ার্ম আপ সেরে নিচ্ছে। আজকে দলের অনেক নাইজেরিয়ান, ঘানা এবং উজবেকিস্তানের প্লেয়ার মাঠে খেলবে। আসলে অনেক নামি দামি ক্লাবের খেলোয়াড়রাও আজকের এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করছে। আসলে হার জিত একটা হবেই, তারপরেও সবাই চেষ্টা করবে ভালো খেলার জন্য। দেখুন খেলা শেষে খেলা শেষে আজকে ঢাকা জয়লাভ করেছে 1-0 গোলে এবং ঢাকার দর্শকদের বিজয় উল্লাস। আসলে বিজয় আসলে অনেক মনোমুগ্ধকর। আসলে সবাই চায় বিজয় অর্জন করতে, সেই বিজয়টাই সবাই আসলে উদযাপন করছে মাঠ থেকে। দেখুন কত দর্শক, অনেক দর্শক মাঠে, সবাই আনন্দ উল্লাসে আসলে ফেটে পড়েছে। আসলে এই এক মাস প্রায় এই খেলাটা হচ্ছে, এই এক মাসের পরিসমাপ্তি আজকে হলো। দেখুন দর্শকরা উদযাপন, আসলে বাঁধ ভাঙা উল্লাস যার বলে। পোড়াদাকে হারিয়ে ঢাকা উত্তর নারায়ণপুরের চ্যাম্পিয়ন দল।